শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আবার নতুন একটা ডিআইওয়াই আপনাদের সামনে নিয়ে চলে আসছি। আমি প্লাস্টিকের চুড়িটা সুন্দর করে মানে ডিজাইন করেছি, ডিজাইনার চুড়ি বানিয়েছি এবং কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। প্রথমে আমি প্লাস্টিকের চুড়ি নিয়েছি, যেটা গহনার দোকানে পাওয়া যায় দশ থেকে পনেরো টাকার মধ্যে। তারপর সেই চুড়িটা মানে একটা কাপড় দিয়ে সুন্দর করে পেঁচিয়ে নিয়েছি। তারপরে প্রথমে সুতা, লাল সুতা এবং সাদা সুতা দিয়ে কাঁথা সেলাই করে নিয়েছি। যদিও সেলাইটা আরও সুন্দর হতে পারতো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সুন্দরভাবে করে নেবেন। আসলে নিজে বানানোর জন্য করেছি তো, নিজে পরার জন্য বানিয়েছি তো, তাই মানে মানে ইচ্ছা মতো সেলাই করেছি। তারপরে আমি ম্যাজেন্ডা এবং গোলাপি সুতা দিয়ে লেজি ডেজি সেলাই করেছি। করার পর অনেক সুন্দর লাগেছে আমার কাছে। আর এটা আমি যে কোনো মানে কাপড়ের সাথে পরতে পারবো আর কি। আপনারা দেখতে থাকুন। এবং এখানে আমার ছেলের কিছু যে মহাভারতের কথা আছে, কিভাবে দুর্যোধনের মা কান্না করেছিল, এটাও শুনুন। এটা আমি রিমুভ করিনি। আমি কাজ করার সময় ও পাশে এসে এইভাবে কথা বলতে থাকে। ধন্যবাদ সকালকে। শুনেছেন হয়তো আমার ছেলের কথাটা।
মামা সুন্দর।
कितना हसीन चेहरा, कितनी प्यारी चूड़ी।
আম্মু, আমি কিভাবে করি গো? হুম, এটা কার থেকে নিয়েছি গো? হ্যাঁ, এটা এটা নিয়েছি ওই যে কি যেন বলে দুর্যোধনের মা যে কান্দে না, এভাবে ওই সুরভাবে আমি কথা বলি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।